তো সবাই ভালো আছো? তো আজকে একটা কথা বলতে এলাম। কথা হচ্ছে এই যে, আপনাদের রেশন কার্ডও আছে, ভোটার কার্ডও আছে, কারণ ভোট দিলে আপনারা রেশন পান। ভোট দিলে রেশন পাই না, একটা দেশে আছি, সরকার আপনাদের দেখে, তাই সপ্তাহে বা মাসিক একটা রেশন দেয়। তো যখন রেশন তুলতে যাচ্ছেন, কারো পাঁচ কেজি চাল, কারো পাঁচ কেজি গম, পাঁচ কেজি আটা, তার জন্য এই ফিঙ্গারপ্রিন্ট লাগতেছে, ফিঙ্গারপ্রিন্ট লাগতেছে। কিন্তু একটা ভেবে দেখুন তো, যখন ভোট দিতে যাচ্ছেন তখন তো কেউ ফিঙ্গারপ্রিন্টের কথা জিজ্ঞাসা করছেন না, আপনি সেই লোকটা কি না, শুধু হাতের টিপছাপ দিচ্ছে, কেউ সই করতেছে, আর ওদের যে রং, ব্লু রং, সে নখের আইটে দিয়ে দিচ্ছে। আজব নিয়ম।